আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সর্ববৃহত্তম গরুহাট নতুন হাট। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার। আর হাটের টাইম সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন যে সকাল সকাল কি পরিমাণ একটা আমদানি হয়ে গেছে। খামার উপযোগী বিভিন্ন প্রকার ষাঁড় গরু আছে, বলদ গরু আছে, যেমন শাহীওয়াল, নেপাল গির, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু এখানে আমদানি হয়ে থাকে। চলুন দর্শক, আজকে পুরোটা সময় জুড়ে আপনাদেরকে আমরা খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরু আমদানি হয়, যে চারদিকে কিন্তু ভরপুর আমদানি আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক মন্ডলী, শুরুতে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর জাত মানে একটা ষাঁড় গরু, এটা একেবারে খামার উপযোগী ছোট এবং পার্সেন্টে যথেষ্ট ভালো মনে হচ্ছে। নাভি গলার কম্বল দেখে আমরা একটু এটার ডিটেলস নেওয়ার চেষ্টা করবো বিক্রেতার কাছ থেকে। তার আগে ডিটেলস একটু গরুটা দেখাই রাখি। মাশাআল্লাহ, একেবারে সলিড গরু আছে, সেরা বাচ্চা একটা। দর্শক, আমরা সরাসরি একটু গৃহস্থের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
কত আছে বাবা?
দেখি বাড়ির গরু, কেমন বয়স আছে?
জি,
বয়স কয় মাস হবে?
6 মাস। 6 মাস।
6 মাসের মতো বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো মেলা চাচ্ছি, কিন্তু দাম তো কম কর।
আচ্ছা, চাচ্ছিলেন কত আর বলতেছে কত?
প্রায় 60,000 বলে 55
চাচ্ছিলেন 60,000, বলে 55।
বলে 50।
বেশ কাছাকাছি একটা ভালো দাম দিচ্ছে। কত হলে বেচা বিক্রি নিয়ত আছে?
আচ্ছা, বিক্রি তো নিয়ত মেলায়, কিন্তু তা তো হবে না আজকে।
কত? 56, 57 এরকমই নিয়ত।
60,000 ওই রকম।
যেহেতু 60 চাচ্ছে, 55 পর্যন্ত দাম পাইছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
আর 56, 57 হলে বেচা বিক্রির নিয়ত আছে। দর্শক, একেবারে সেরা একটা ষাঁড় গরুর ষাঁড় বাচ্চা দেখলাম আমরা। তবে একটু মাজাটা ডাউন আছে, এটা স্টার্ট হলে অনেকটাই ভালো দাম পাওয়া যাইতো। এটা একটু ডাউনের কারণে একটু কম পাবে হয়তো, তবে পার্সেন্টের দিক দিয়ে কম নাই। কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আমরা বাকি যে গরুগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একেবারে সেরা সেরা জাত মানে গরু আছে। এখানে একটা গরু আছে, ওই পাশে আরেকটা আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করবো। সামনে দেখতেছি খুবই সুন্দর একটা ষাঁড় গরু কালেকশন। দর্শক, এটাও যাতে মানে সেরা বলে মনে হচ্ছে। আমরা একটু দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। এই যে একেবারে সলিড মাশাআল্লাহ। তবে গলার কম্বলের তুলনায় ঝুলটা বা নাভিটা একটু শর্ট মনে হচ্ছে। তাছাড়া নাভি কিন্তু মোটামুটি নর্মালি আশপাশে গরুর চাইতে বেশ ভালো আছে। আর পাশে একটা সাদা শাহীওয়ালা আছে। আর আমরা এটার একটু দাম দর জানবো দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটাই?
না, তিনটে।
তিনটা। আচ্ছা, এই এক প্রাইস কত রাখছেন আজকে? দাম কত?
75।
75। দর্শক, দাম চাচ্ছে 75,000 টাকা। ষাঁড় গরু 75,000 টাকা চাওয়া দাম আছে। কাস্টমার কেমন দিচ্ছে?
65, 66
65 66। বয়স কেমন? 6-7 মাস এরকম হবে।
ওরকম।
65 66 পর্যন্ত দাম দর দিচ্ছে। আর বয়সের দিকে 6-7 মাসের মতো বয়স আছে দর্শক। একেবারে অ্যাক্টিভ, অসুবিধা কিছু নাই, সুস্থ সবল গরুলা। আর দাম দর শুনে আপনারা বুঝতে পারতেছেন যে বাজারের পরিস্থিতিটা কেমন চলতেছে এখন, চড়া না পড়া সেটা অবশ্যই আপনারা ডিসিশন করবেন বা ডিসিশন নেবেন। আমাদের দেখানোর দায়িত্ব, ডিটেলসে দেখানোর চেষ্টা করবো। আর এই পাশটাতে দেখতেছিলাম যেটা সাদা একটা শাহীওয়াল বাচ্চা, মাশাআল্লাহ, একেবারে সলিড একটা বাচ্চা, লম্বা চড়া একেবারে। দুইটা সাদা আছে, দুটাই অস্থির আছে। ভাই কত চাইছেন এটা? 70,000। কাস্টমার দাম দর করে 60 বলে, একটু চড়াই মনে হচ্ছে। 70,000। কয় মাস ভাই এটা?
7 মাস হবে, 7-8 মাস।
7-8 মাস। 7-8 মাস বয়স দর্শক। দাম চাচ্ছে 70, কাস্টমার টার্গেট 60। ভাই 5-এ কি দেওয়া যায়? 65-এর দিকে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
বাসা ঠেলে দিয়ে দেবো ভাই।
62। আচ্ছা, 62 হলে দিয়ে দিবে। বোধহয় একটু দাম চড়া চাচ্ছিল এই আর কি। 60-62-তে বেচা বিক্রি হবে এই গরুগুলো। আর দেখতেছিলাম আমরা পাশে আরো একটা সাদা শাহীওয়াল, সাইজগুলো কিন্তু অনেক সুন্দর আছে দর্শক, সাদা দুটোই। আর এখানে সাদা লালের জোড়া আছে, অস্থির জোড়া দুটোই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জোড়ার বয়স কেমন?
5 মাস করে বয়স হবে ভাই।
5 মাস। সাদা লাল, কোনটা কত রাখতেছেন ভাই?
জোড়া 125 দাম ভাই।
1,25,000 জোড়া। দাম দর করছে কত ভাই?
15 পর্যন্ত বলছে ভাই।
115। কত দেওয়ার চিন্তা ভাবনা? 16-17
ওই রকমই ভাই।
ওইরকমই চিন্তা আছে দর্শক। 1,16-17 হাজার হলে বেচা বিক্রির চিন্তা রাখছে ভাইরা।
আরেকটা জোড়া আছে, ওটা দেখো।
আর দাম চাচ্ছিল 125। যেটা বলতেছিলাম যে এই দুটো বাচ্চাই কিন্তু একেবারে সলিড এবং সেরা মানের, একেবারে সেরা বাচ্চা দর্শক দুটোই। নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে, আর মাজার সাইজটা অনেক সুন্দর আছে। আপনারা চাইলে কিন্তু এই বাচ্চাগুলো খামারের জন্য কিনতে পারেন। ভাইয়ের পাশে আরো এক জোড়া আছে, এই যে এটা একেবারে পিওর লাল কালার, আর দুটাই খুবই সুন্দর জাতমানের মাশাআল্লাহ।
হাট সেরা কালেকশন ভাই।
হাট সেরা কালেকশন, একেবারে ডিপ লাল কালার দর্শক, একবারে গাঢ় লাল যেটাকে বলা যায়।
এটা এটা এটা
মাজার সাইজটা অস্থির। আর এপাশ থেকে দেখালে এই যে এটার কালেকশনটা দর্শক, এটাও খুবই সুন্দর আছে। ভাই এই জোড়ার বয়সটা একটু বলেন।
এটা 6 মাস প্লাস হবে ভাই।
6 মাস প্লাস। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
ভাই 135 দাম চাওয়া ভাই,
1,35,000 চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ত কত ভাইয়া?
25 হলে বিক্রি হবে ভাই।
125। কিছু কম টম থাকবে না আর একটু?
না ভাই, আমরা একবার সীমিত রেটই চাই।
একেবারে সীমিত দর্শক,
হ্যাঁ সীমিত ভাই। এগুলো গরু 62 62.5 করে নেবে না, কম করে নেবে ভাই।
125, বয়সের দিকে 6 মাস প্লাস। যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01819261495।
01819261495। দর্শক কন্ট্যাক্ট নাম্বারটা ইনশাল্লাহ দিয়ে রাখলাম। আর এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, যার মানে চারটা দেখালাম, চারটাই খুবই সুন্দর ছিল। পাশে যে এই জোড়া ছিল একটা সাদা আর লালের জোড়া, আর এটা একেবারে লাল আর একেবারে 100 শাহীওয়াল, কোনো অংশে কম নাই।
100 সাহেব।
ঝুল নাভি কম্বল সবই ঠিক আছে, মাথার শেপ প্লাস মাজার শেপ সব দিকে ঠিক আছে। বেশ বড় গরু হবে বলে মনে হচ্ছে, পাটা মোটা আছে। চলুন আমরা বাকি গরুগুলো একটু দেখার চেষ্টা করি। পাশে আরো একটা গরু আছে, মাশাআল্লাহ, এটাও শাহীওয়াল জাতের একটা, খুবই সুন্দর, নাভি পার্সেন্ট ভালো, একেবারে অস্থির বাচ্চা। ভাই কত দাম চাচ্ছেন?
82 ভাই,
82,000। আরে সর্বনাশ, 80 পার হয়ে চলে গেলেন। কাস্টমার কেমন দাম দর করে?
72,
72,000 দাম দর দিচ্ছে আপনাকে। দর্শক কাস্টমার দাম দেয় 72,000। আর মাজার শেপটা এই যে বেশ চওড়া আছে, অনেকটাই চওড়া মাজার শেপ। কত হলে বাচ্চা বিক্রি? 74,
75,
75 লাস্ট টার্গেট। দর্শক 75,000 টাকা লাস্ট টার্গেট। আর দাম দর দিচ্ছে 72 পর্যন্ত। বয়স কয় মাস হবে?
7 5।
7 মাস। বয়সের আইডিয়া দিচ্ছে 7 মাস। দর্শক যাতে মানে কিন্তু সেরা একটা ষাঁড় গরু দেখে ফেললাম আমরা। সামনে আরো একটা আছে, সেটা একটু দেখবো আমরা দর্শক। কোর্সের বাচ্চা, নাভি নাই, শুধুমাত্র ঝোল আর কালারে অস্থির, একেবারে দেশির মতো নাভি, বাকিগুলো কিন্তু শাহীওয়াল। কাকা আসসালামু আলাইকুম। আজকে গরুর কেন জানি নাভি নাই, আপনার কাছে তো অনেক বড় বড় গরুর নাভি থাকে, আজকে এরকম দেখে কিনছিলেন? এটা বেচা বিক্রি নিয়ত কত কাকা?
বলে এখন বলা যাবে না বাবা, যাও তো।
কাকা শেষ বেলা শুরুর দিকে সেটা জাস্ট দামটা আইডিয়া নিতে যাচ্ছিলাম, তবে কাকা তেমন একটা পরিস্থিতিতে নাই। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো দর্শক সামনের ভিডিওতে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবারের মতো ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম।